বর্ধমানের number 1 CCTV camera sales and service এক ছাদের তলায়। 500 টাকায় তোমরা বাড়ির চোর আটকে দিতে পারবে। তো কি আসে না আসে পুরো ডিটেলস থাকবে ভিডিওতে। তো সবার আগে তোমরা সিনেমাটিক শর্ট দেখে নাও। আমার চ্যানেলে স্বাগত, কেমন আছো বলো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি দাদা। বর্ধমানের number 1 CCTV camera sale and service এক ছাদের তলায়, তাই তো?
একদম Perfect solution, একটাই নাম পারফেক্ট সলিউশন।
Perfect solution. আচ্ছা, কি কি প্রোডাক্ট রয়েছে, কি কি সার্ভিস দেওয়া হয়, যদি একটু আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলো।
হাই, আমি আসমত, পারফেক্ট সলিউশন থেকে।
A to Z সমস্ত রকম CCTV থেকে শুরু করে সিকিউরিটি সিস্টেম যা যা সব পাওয়া যাবে, তাই তো?
এখানে সব রকমই পাওয়া যাবে, ক্যামেরার সিস্টেম A to Z এবং IT সিস্টেমও পেয়ে যাবে, computer, printer, laptop। আর আমাদের সবচেয়ে বেস্ট সার্ভিস হচ্ছে CCTV ক্যামেরা।
A to Z।
আমরা 24/7 সার্ভিস দিয়ে থাকি এবং সেলস অ্যান্ড সার্ভিস দুটোই আছে। আমাদের এখানে নাম্বার 1 বর্ধমানের মধ্যে বেস্ট রেটে এখানে CCTV ক্যামেরা পেয়ে যাবেন,
আচ্ছা, মানে কম প্রাইসের মধ্যে ভালো CCTV ক্যামেরা পেয়ে যাবো, তার সাথে laptop, desktop, printer, A to Z সমস্ত ইলেকট্রনিক্স গ্যাজেটগুলি মোটামুটি সব পেয়ে যাচ্ছি। আর সব থেকে বেস্ট যেটা সেটা হচ্ছে সার্ভিস, তাই তো?
সব পেয়ে যাবেন সার্ভিস।
Well and good service. আর আমি শুনেছি পারফেক্ট সলিউশনে একমাত্র সবাই কিন্তু সার্ভিসের জন্যই এখানে আসে, তাই তো?
একদম একদম
আমি শুনেছি, এই জন্যই কিন্তু আমি নাম্বার 1 বলেছি, বর্ধমানের নাম্বার 1 সার্ভিস পারফেক্ট সলিউশন। আর তাছাড়া সত্যি বলতে দাদা, আমি তোমাদের দেখেছি, একটা ভিজিটিং কার্ড আমি দেখেছিলাম এবং এর আগেও একটা ভিডিও দেখেছি যেখানে মেনশন আছে we believe in perfect, মানে আমরা মানে তোমরা মানে বিশ্বাসী সার্ভিসে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, CCTV প্রাইস কত থেকে স্টার্টিং?
আমাদের এখানে নর্মালি 500 টাকা থেকে স্টার্টিং।
500 টাকায় CCTV ক্যামেরা পেয়ে যাবে কাস্টমার।
একদম একদম 500 টাকা থেকে CCTV ক্যামেরা শুরু।
500 টাকার যে ক্যামেরা, ওটা একবার সবাইকে দেখাও।
আমাদের এখানে 500 টাকায়, 500 টাকায় মাত্র, যেটা বর্ধমানে করতে পারবে না, মাত্র 500 টাকায় ক্যামেরা।
500 টাকা থেকে স্টার্টিং তো?
একদম 500 টাকা থেকে স্টার্টিং। আর আমাদের কাছে আছে IP camera, double IP camera হয়ে যাবে খুব কম দামে, যেটা বর্ধমানে কোথাও পাওয়া যাবে না। নাম্বার 1 হিকভিশন পেয়ে যাবেন, হিকভিশনে খুব ভালো রেটে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আছে wifi camera Q2 wifi, দুর্দান্ত ক্যামেরা, 2 এ টপ, একদম কি বলবো, এই একটা ক্যামেরার মধ্যে ওয়াইফাইয়ের মাধ্যমে সব কিছু দেশ, আমি অল ওভার ওয়ার্ল্ডে যে কোনো জায়গা থেকে আমি এর ছবি দেখতে পারবো।
মানে আমি এই ক্যামেরা যদি পারচেস করি, আমি ফোন থেকে অ্যাপ ডাউনলোড করে মানে আমি বাড়িতে না থেকেও বাড়িতে কিন্তু সমস্ত জিনিস দেখতে পাবো, তাই তো?
একদম একদম। এবং বাড়ির কোনো বয়স্ক লোক থাকে বা যে কোনো কারোর সঙ্গে কথা বলতে পারবো, কি তো একদম একদম।
কথা বলতে পারবো, মাইক আছে এটাতে, এটা দারুণ জিনিস। এটা প্রাইস কত রয়েছে?
এটা প্রাইস দাম খুবই কম, এটা মোটামুটি ধরে রাখুন এই 1000-1000 টাকার মধ্যে চলে আসবে।
মানে হাজারের মধ্যে হয়ে যাচ্ছে। এই যে প্রোডাক্টগুলো যারা নেবে তারা কি কলকাতা থেকেও প্রাইসে কম পাবে?
একদম 100% কলকাতার চেয়েও কমে দাম, কম রেটে পাবে এখানে, গ্যারান্টি দিয়ে।
তাহলে তো হ্যাঁ, বর্ধমানের নাম্বার ওয়ান এই জন্যই বলি, এবং সব থেকে সস্তা, চিপেস্ট।
সেই জন্যই তো বর্ধমান নাম্বার 1।
একদমই তাই। আচ্ছা, ইনস্টলের কি ব্যাপার রয়েছে? ইনস্টলটা?
ইনস্টল বলতে আমাদের ফুল টিম রয়েছে, আমাদের পুরো ম্যানেজমেন্ট আছে। যে কেউ এখান থেকে পারচেস করবে বা অনলাইনে আমাদেরকে অর্ডার দেবে, আমাদের ইনস্টলার যারা আছে, আমাদের ফুল টিম আছে, মোটামুটি 20-25 জনের টিম আছে। তারা গিয়ে যেখানে যেমন প্রয়োজন একজন দুজন সে গিয়ে একদম মেটেরিয়াল নিজে ইনস্টলেশন করে দিয়ে একদম চলে আসবে। এবং ইনস্টল করে দিয়ে শেষ কথা নয়, পরে সার্ভিস হলেও আমরা ডে টু ডে সার্ভিস দিয়ে থাকি, 24x7।
আচ্ছা, এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে।
একদম একদম।
আচ্ছা, এখানে কিন্তু অনেক স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে, চারিদিকে যেদিকে তাকাচ্ছে সেদিকে স্টক।
আমাদের এখানে স্টক ইউনিয়ার্সের ক্যামেরা পেয়ে যাবেন, ইউনিয়ার ফাইবারের প্রোডাক্ট পেয়ে যাবেন, Dahua best of the best quality, best rate, Dahua best rate নিতে গেলে আমাদের কাছে আসতে হবে। তারপরে ইউনিয়ার্সের বেস্ট রেট নিতে গেলে আমাদের কাছে আসতে হবে। ইউনিয়ার্স আছে, হিকভিশন আছে, হিকভিশনেরও খুব ভালো রেট হয়ে যাবে আমাদের কাছে সবচেয়ে। তারপর টিপিলিঙ্কেরও ফুল স্টক আছে আমাদের, গোডাউন ভর্তি আছে। হোলসেল, রিটেল, হোলসেল যা মাল লাগবে আমাদের কাছে পুরো টিপিলিঙ্ক, ডাওয়া, হিকভিশন, সিপি প্লাস সব রকম প্রোডাক্ট পেয়ে যাবে। পারফেক্ট সলিউশনে আপনি এলে সব রকম সলিউশন পেয়ে যাবেন। আপনার যদি মনে হয় যে আমার এখানে রেট পোষাচ্ছে না, ভালো লাগছে না, আপনি অন্য জায়গা থেকে মাল কিনে নিন। কিন্তু মাল কেনার পর যেটা সবচেয়ে বড় হচ্ছে সমস্যা ইনস্টলেশন নিয়ে, সার্ভিস নিয়ে, সেই সার্ভিস সেই ইনস্টলেশন কিন্তু পারফেক্ট সলিউশনে পেয়ে যাবেন। আপনি অন্য জায়গায় যেতে যদি কোনো রকম এখানে রেটের সমস্যা হয়, যদি মাল পছন্দ না হয়, আপনি অন্য জায়গায় অনলাইন থেকে কিনুন, অন্য জায়গা থেকে মাল কিনুন, পারফেক্ট সলিউশনে আসুন, আপনার সুন্দরভাবে ইনস্টলেশন করে দেওয়া হবে, এত কোনো সমস্যা হবে না।
একদমই তাই, আমি ওই জন্যই পারফেক্ট সলিউশনের নাম রয়েছে। মানে এখানে যে কোনো কাস্টমার বাইরে থেকেও যদি প্রোডাক্ট নেয়, সে কিন্তু সার্ভিসটা এখান থেকে নিতে পারবে।
একদম একদম।
দাদা, যদি কোনো কাস্টমার পুজোর দিন বা ঈদের দিন যদি এখান থেকে কোনো প্রোডাক্ট নেয়, দিয়ে যদি সার্ভিস চায়, তাহলে কি পাবে?
24x7, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো অকেশনে।
সব কটা থেকে ওপেন থাকে?
আমাদের সব নর্মালি সপ্তাহে 7 দিন 9টা থেকে 9টা পর্যন্ত ওপেন থাকে।
আচ্ছা, সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ওপেন থাকছে।
একদম পার ডে, প্রত্যেক দিন।
আর পার ডে প্রত্যেক দিন, মানে রবিবারও ওপেন থাকছে।
রবিবারে ওপেন থাকে, যেহেতু আমাদের service sector, sales plus service, সেজন্য আমাদের রবিবারেও ওপেন রাখতে হয়
আর একদমই, আর যে কোনো ওকেশনেই কাস্টমাররা ফুল সার্ভিস পেয়ে যাচ্ছে।
যে কোনো অকেশনে।
আমাদের দর্শক বন্ধুদের একটু ফোন নাম্বারটা বলে দাও,
9593103077।
এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
এইখানকার প্রপার অ্যাড্রেসটা হচ্ছে নবাবহাট উত্তরা বাস স্ট্যান্ড, পূর্ব বর্ধমান, SBSTC ticket কাউন্টারের উল্টো দিকে দোতলা উপরে।
আচ্ছা, নওঘাট বাস স্ট্যান্ডের ভেতরে একদম, তাই তো?
একদম একদম।
আচ্ছা, ঠিক আছে। 500 টাকায় চোর আটকে দেবো, চোর 500 টাকায়।
সো এই ভিডিওটা আমি শেষ করছি। তো দেখা হবে তোমার সাথে আবার নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, level keep supporting me. B for Biplab, B for Bardhaman R A for Asmadda. Perfect solution, সবাই এসো, দারুণ দারুণ, মানে A to Z সমস্ত রকম কাজ তোমরা পেয়ে যাবে এখানে, A to Z।